যে প্রার্থনা এবং বিনতি চোখের জলে করিয়াছ তাহা আমি শুনিয়াছি। আজকে এই দাস সদাপ্রভু থেকে যে সকল মঙ্গল পেয়েছি কি ফিরিয়ে দেব? পরিত্রাণের পানপত্র গ্রহণ করিব, সদাপ্রভুর নামে ডাকিব। আজকে কিছু হতাশার কথা বলেছে, কিছু প্রার্থনার বিষয় বলেছে। বাক্য কি বলে? কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, তোমার দক্ষিণ হস্ত ধারণ করিব, তোমাকে বলিব ভয় করিও না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আমেন। সবাই বলে আমেন। আজকে এই দাসকে প্রভু বলছেন এই অবস্থায়, কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, তোমার দক্ষিণ হস্ত ধারণ করিব, তোমাকে বলিব ভয় করিও না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। সম্মানিত সুধী, শুধু ওনার জন্য না, আজকে আমাদের প্রত্যেকের জন্যই কথা। আমরা অনেক সময় হতাশার মধ্যে পড়ি, অনেক সময় আমরা দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে পথ চলি। আমি একটি কথা সবসময় বলি, যদি সুযোগ পাই প্রচার করার, আমি একটি কথা বলি, খ্রিস্টীয় জীবনে যদি পরীক্ষা না থাকে, যদি হতাশা, যদি কষ্ট না থাকে, তাহলে সেই খ্রিস্টীয় জীবন পরিপূর্ণ জীবন নয়। আমেন। খ্রিস্টীয় জীবনে এটি থাকতে হবে, খ্রিস্টীয় জীবনে হতাশা থাকতে হবে। আর এটি যদি থাকে তাহলে আপনি সত্যিকারের একজন খ্রিস্টের সন্তান, খ্রিস্টিয়ান, এবং প্রভুর সাক্ষ্য আপনি বহন করতে পারেন। অতএব আসুন আজকে আমরা এই বিষয় প্রভুর কাছে রাখি, যেন এই দাসের যে আশীর্বাদ করেছেন, আজকে চোখের জল দেখেছেন, যে বিনতি প্রভু যেন গ্রহণ করেন এবং আশীর্বাদ করেন। যে বিষয়গুলি রয়েছে হতাশা, নিরাশা, এটিও যেন প্রভু দূর করেন, তার দক্ষিণ হস্ত দ্বারা তাকে ধরে রাখবে। আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকে একটু দক্ষিণ হস্ত বাড়িয়ে দিই, একটু দক্ষিণ হস্ত বাড়িয়ে দিই এইদিকে। সর্বশক্তিমান প্রেমময় পিতা, আসুন আমরা প্রত্যেকে মুখ খুলি, একটু মুখ খুলি, প্রভু প্রশংসিত হবেন। হালেলুয়া। যিশু নামে আমরা তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা, কারণ তুমি বলেছ প্রভু তোমরা আমার নামে প্রতিষ্ঠা করো।
হালেলুয়া। পরম করুণাময় স্বর্গ পিতা প্রভু যিশু নামে প্রভু তোমার এই দাসকে প্রভু তোমার চরণ তলে রাখি প্রভু। ও প্রভু যিশু, তুমি তাকে আশীর্বাদ করো প্রভু।
প্রভু দাউদ বলেছে আমি সর্বসময় সদা প্রভু ধন্যবাদ করবো প্রভু গো।
ও প্রভু, তার সঙ্গে সঙ্গে তুমি থাকো।
আজকে এই দাস প্রভু গো, প্রভু গো কি হতাশার মধ্যে দিয়ে পথ চলছিল প্রভু, তার সেই স্ত্রী সেই প্রভু গো মৃত্যু শয্যায় শায়িত ছিল প্রভু গো, তার কোনো আশা ছিল না।
ও যিশু, তো এই দাস প্রভু সেই বড়তলার ও প্রভু একজন সদস্য প্রভু। ও প্রভু সেই প্রচার সম্পাদনা প্রভু দায়িত্ব পালন করছে প্রভু। এই সেবক পাগলা সমিতির পক্ষে প্রভু কাজ করছে প্রভু, তুমি তাকে আশীর্বাদ করেছো প্রভু।
আর তুমি সেই সময় প্রভু তোমার হস্ত তুমি বাড়িয়ে দিয়েছো, তুমি তাকে স্পর্শ করেছো পিতা।
এবং যে হতাশা তার মধ্যে এখনো আছে প্রভু, ও প্রভু দাসকে তোমার চরণ তলে রাখি, তুমি তাকে সম্পূর্ণরূপে সে হতাশার হাত থেকে তুমি দূর করো প্রভু।
ও প্রভু গো, সে দূরে ছিল কিন্তু প্রভু গো তুমি তার কাছে ছিলে। ও প্রভু গো, ও প্রভু গো, জগতে সেই বাধা তাকে দমিয়ে রাখতে পারে নাই প্রভু গো, সেই আঘাত আনতে পারে নাই প্রভু গো, তুমি সমস্ত কিছু দিয়ে তুমি তাকে রক্ষা করেছো, জীবন ফিরিয়ে দিয়েছো।
ও প্রভু তাকে তুমি আশীর্বাদ করো, তোমার ওই অভয় চরণে তুমি তাকে রাখো প্রভু, যেন সে ও প্রভু সব হতাশা দূর করে একদিন তোমার নামের প্রভু, ও প্রভু তোমার এই পাগলা সমিতির নামে প্রভু যেন সে ও প্রভু ঘুরে বেড়াতে পারে।
ও প্রভু সেই দাসীকে তুমি বাংলাদেশে নিয়ে এসছো প্রভু গো। ও প্রভু অর্থনৈতিক সেই সংকট ছিল, সেও তুমি সমাধান করার পথে প্রভু সমাধান করে দিয়েছো।
ও প্রভু সেইভাবে তুমি এই দাসকে তুমি রাখো প্রভু, তোমার চরণ তলে রাখি, তুমি তাকে আশীর্বাদ করো।
এই জন্য তোমার ধন্যবাদ করেছে প্রভু গো। এই ধন্যবাদ তুমি গ্রহণ করো এবং প্রভু তুমি আশীর্বাদ করো, দয়া করো। ভাইদের যে প্রার্থনা বিষয় রেখেছে প্রভু গো তুমি দয়া করো, তুমি আশীর্বাদ করো, যেন সেই উত্তর তারা পায় এবং প্রভু গো সম্পূর্ণভাবে আবার তোমার ধন্যবাদ করতে পারে।
তার ওয়াইফের যে সমস্যা ছিল প্রভু, আমরা শুনেছি সে চোখের জলে যে প্রার্থনা তারা করেছিল, সেই বিদেশের বাড়িতে প্রভু কেউ ছিল না তার সাথে, হয়তো সে মরার মতো ভয়ায় ও প্রভু চলে গিয়েছিল, কিন্তু তুমি আশীর্বাদ করেছো, তুমি তার চোখের জল দেখেছো প্রভু।
পিতা তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো, দয়া করো। স্বর্গের মহান পিতা প্রভু গো তোমার বাক্য বলে যদি কেউ দুঃখে থাকে তবে প্রার্থনা
ও প্রভু সেইভাবে তুমি ওই দাসীকে আশীর্বাদ করেছো, কিছুটা হলেও সুস্থ করে প্রভু তুমি তাকে সেই বাংলাদেশে, ও প্রভু, তার নিজ জন্মভূমিতে তুমি আসতে তাকে সাহায্য করছো। এই জন্য তোমাকে ধন্যবাদ দেই প্রভু। যে কিছুটা অসুস্থতা আছে এখনো প্রভু, ও প্রভু, সে বিদেশে যারা থাকে হয়তো আবহাওয়ার পরিবর্তন হয়, ঘটে প্রভু, তাই সে কারণে হয়তো সে এখানে আসতে পারেনি প্রভু, কিন্তু সে তার স্বামীকে পাঠিয়ে বলে দিয়েছে প্রভু, এখানে যেন তার জন্য প্রার্থনা করা হয় প্রভু। তাই তোমার কাছে ওই দাসীকে রাখি প্রভু, তুমি ওই দাসীর মনে আশা, মনের বাসনা তুমি পূর্ণ করো। যে অর্থনৈতিক সমস্যা আছে তুমি সে অর্থনৈতিক সমস্যা যেন আগামী সোমবার ও প্রভু তার সুন্দর একটি, ও প্রভু সুন্দর সে একটি আশানুরূপ ও কথা তারা পায় এবং সেই ব্যাংকে যেন সেই চেক জমা হয় প্রভু, এবং তারা সেই টাকা দিয়ে যেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, সেইভাবে তুমি তাদেরকে আশীর্বাদ করো। তার মেয়ে জামাই যারা আছে সবাইকে তুমি আশীর্বাদ করো, সবাই সঙ্গে সঙ্গে থাকো। তারা যে চাকরি করে, যে কাজ করে প্রভু, প্রত্যেকের কাজের প্রতি তুমি আশীর্বাদ করো। ওই পরিবারে যত সদস্য আছে সবাইকে তোমার চরণ তলে রাখি, তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, নিরাপদে রাখো।
এই আত্মসাক্ষাতের মধ্য দিয়ে প্রভু, এই ধন্যবাদ, কৃতজ্ঞতা মধ্য দিয়ে
ওই দাসকেও তুমি আশীর্বাদ করো। সে যে কিছু অসুস্থ ছিল, সম্পূর্ণরূপে তোমার যিশু নামে তুমি তাকে সুস্থ করে দিয়েছো। ও প্রভু, তোমার উপর বিশ্বাস রেখে চোখের জলে সে প্রার্থনা করেছিল, সেই প্রার্থনা তুমি শুনেছো। ও প্রভু, তাই তোমার নামে প্রভু সেই ধন্যবাদ। ও প্রভু, তুমি সেই ধন্যবাদ গ্রহণ করো। তাকে তোমার চরণ তলে রাখি, তুমি তাকে আশীর্বাদ করো। যিশু নামে
আরেকটিবার এই পরিবারের জন্য প্রার্থনা করি। এই